আবারও হিট করছেন মেহেদি। দেখতে পাচ্ছেন হিট করে কিন্তু একটি গুটি তিনি পকেট দিয়ে দিলেন। হাতের কাছেই রেড, সুন্দর, তিনি প্রথমেই রেডটা পকেট দিয়ে দিলেন। অ্যাঙ্গেল শট দিয়ে কিন্তু তিনি কভার করে দিলেন। আবারও একবার খেলার চেষ্টা করছেন, সুন্দর। দেখা যাক এরপর তিনি কি খেলেন। হাতে আরো একটি গুটি, ইজি গুটি, সুন্দর। চাবি দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু লাভ হলো না। আবারও কাট টান দেওয়ার চেষ্টা করেছিলেন, জোর হওয়ার কারণে গুটিটা পকেট থেকে লাভ দিল। নিজাম কাকা কিন্তু খুব দারুণ খেলছেন, চাবি দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু পারলেন না। আবারও কিন্তু চাবি দেওয়ার চেষ্টা করছেন, দেখা যাক চাবি দিয়ে কালো গুটি হাতে নিতে পারেন কিনা। তাতেও কোনো লাভ হলো না। আবারও একবার খেলার চেষ্টা করছেন কিন্তু ব্যাড লাক। স্ট্রাইক মেহেদির হাতে, তিনি ব্যাক দেওয়ার চেষ্টা করছেন এবং ব্যাক দিয়ে কিন্তু তিনি দুইটা গুটি একসঙ্গে পকেট দিয়ে দিলেন। ও হো।